ভালো করে পড়াশোনা করো।
কি রে,
আমার বাড়ি ভালো করে পড়াশোনা করো।
সর এখান থেকে সর।
হুজুর আইদুল আইদুল আইদুল।
বলবে? বলো, কিছু বলো, বলো কি বলতে বলছে বলো।
মানে লাগছে।
এই নিচে বস, নিচে বস। বলো, এখান ধরো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা আছে।
ব্যাস, সুন্দর, গুড। হ্যাঁ
তো আমরা যে কোরআনটাকে পড়ি, যে যে মধুর বাণী, যেটাকে বলা হয় কোনো আয়াতের ভিতরে একটা ভুলও নাই, যে কোরআনটা, সে কোরআনকে আমরা সম্মান দিই।
হ্যাঁ দি।
দেখা যাচ্ছে আমার পড়ার টাইমে কেউ আমার এমন মানে কোরআন পড় দিয়ে আবার এমন ঝাঁপ মারলাম যে কোরআন পার হয়ে গেল উপর দিয়ে, সে কোরআনকে সম্মান দেওয়া হলো কি দেওয়া হলো?
না
ওখানে দেওয়া হলো না। কোনো কোনো দেখা যাচ্ছে মারপিট করতে করতে কোরআনটাকে ধাপ করে ফেললো, সম্মান দেওয়া হলো কোরআনকে? ও দেওয়া হলো? তাহলে কোরআনকে কীভাবে সম্মান দিতে হবে? কোরআনকে সামনে থুয়ে ভালোভাবে সহি শুদ্ধ করে পড়ে তাকে ভালো ভালোভাবে পড়ে আবার ঠিক জায়গার মতন একটা পবিত্রতা পবিত্র জায়গাতে থুয়ে দিতে হবে। কি
সাজিদ বস,
ভুল বলেছি আমি?
না
কোরআন একটা এমনই জিনিস যে যেটা পড়লে একটা অক্ষরে দশ টাকা নাকি, কি নাকি না, একটা অক্ষরে দশ টাকা নাকি। আমরা যেসব হাদিস শুনি যে কোরআনের উপর দিয়ে, সেটা সত্যি, সব সবই সত্যি, তাই সেটা আমরা আমল করি, মানি, সেটা আমল করতে হবে না, আমল করতে হবে। যে কোরআন, সে কোরআনে যতই আয়াত আছে, যতই কোরআনের মধ্যে আয়াত আছে, যতই সূরা আছে, একটা তো ভুল নেই, আছে?
না।
একটা তো ভুল নেই। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন কোরআন পাকে যে এই কোরআন যেখানে কোনো সন্দেহ নেই, যালিকা কিতাবুল লা রাইবা ফি।
এখানে এখানে স্পষ্ট করে পড়ো, স্পষ্ট করে পড়ো।
এই যে কোরআন, এই যে কোরআন, এই কোরআনে কোনো সন্দেহ নাই, আছে? কোনো সন্দেহ নাই। এই যতগুলো আয়াত আছে এই আয়াতের মধ্যে একটা ভুলও নাই, নাই। আল্লাহ তাআলা এমনভাবে কোরআনটাকে বানিয়েছেন যে কোনো মানে এতই মানে তিরিশ পার একটা কোরআন কি এতই পৃষ্ঠার মধ্যে একটা ভুলও নাই। তাহলে আল্লাহ এমনভাবে বানিয়েছে, শুধু আমাদের জন্য কষ্ট করে বানিয়েছে, কি বানায়নি? বানিয়েছে। আমরা সেটা সম্মান দিই।
কোরআনের উপর ঝাঁটা নিয়ে চলে যায়। আমাদের এটা, আমাদের কি এটা ঠিক হয়?
না।
হয় না। এতে কত আমাদের মানে আপনার পাপি। আল্লাহর কাছে হাত তুলে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। আমি জানি আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আল্লাহ ক্ষমা করে দিবে, তার সাথে আবার আমি গুনাহ করছি, সেটা আমার আল্লাহ কি মাফ করবে আমাকে? মাফ করবে না। আমি যদি
উদাহরণ, দুনিয়ার উদাহরণ দাও, দুনিয়ার কোনো উদাহরণ দাও।
হ্যাঁ, দুনিয়াতে আল্লাহ কেন এই কোরআনটা পাঠিয়েছেন? কেন পাঠিয়েছেন?
আমল করার জন্য।
জাননে ওয়ালা লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, ভুলকে আল্লাহ ক্ষমা করবে। ভুলকে তাহলে একটা বাপ বা একটা তার মা তার ছেলেকে বলছে, বাবু দুপুরে বাইরে যাস না খুব, দুপুরবেলায়
ভুলকে আল্লাহ ক্ষমা করবে।
বাইরে যাস না,
বাইরে যাস না। ছেলেটা একবার চলে গেছে, ওকে ডেকে নিয়ে চলে আসলো, কিছু বলবে না, বলবে? তারপরে তোমার এবার বলছে যে বাবা এখন দুপুরবেলায় বাইরে যেতে হবে না, ঘরে বস। ও কিছুক্ষণ থাকলো, তারপর আবার চলে গেল। তো ওর মায়ের মনটা কি হবে, গরম হবে না নরম হবে? গরম হবে। তখন ভালোবেসে ডেকে নিয়ে আসলো। এরপর দ্বিতীয়বার গিয়ে কি করবে, হাত ধরে নিয়ে আসবে, তাই তো? তৃতীয়বারে কি করবে, যদি আবার চলে যায়
লাঠি লাঠি আমাকে লেবুর ডালে দিয়ে
তখন এবার দেয় না, হ্যাঁ। তাহলে তোমার তো লাঠি দেখাবে, তাই তো?
লাঠি না।
তৃতীয়বার কি করলো, ভাগ্য ভালো দোষাট পড়ে গেল, যদি ভাগ্য ভালো হয় দোষাট পড়ে গেল, না হলে পরে চলে আসলো, রাগ দেখে আবার চিল্লে চেঁচে হয়ে গেল।
দেখাবে। মারে না।
আবার যখন পরের বার আবার চতুর্থ বেলায় যখন এবার চলে গেছে, আর দেখার সময় থাকবে?
চার ষাট
আর দেখার সময় থাকবে? হ্যাঁ, ওখানে তুমি শুরু হয়ে গেল। ঠিক আল্লাহর কথা কেউ যদি অমান্য করে, ভুলবশত অমান্য করে ফেলে, সেই গুনাহ আল্লাহ মাফ ক্ষমা করবে কি করবে না?
করবে
এই ক্ষমা করবে করবে না?
করবে।
ক্ষমা করবে। আর যদি বারবার আমি ক্ষমা চাইতে লাগলাম আর আমি বারবার আমি গুনাহ করতে থাকলাম, হ্যাঁ, তাহলে ঠিক হবে এটা?
না।
আল্লাহ ক্ষমা ক্ষমা চাওয়া যাবে?
না।
আল্লাহ ক্ষমা করবে?
না।
ক্ষমা করবে না। নাসিম আমাদেরকে একটা কথা বোঝানোর চেষ্টা করছে যে কোরআন করিম, কোরআন শুধু বলা যাবে না, এটা আদবের খেলাফ। এই কি হয়েছে?
আমি এরকম করে রয়েছি।
সোজায় বসো। কোরআনের কোরআনুল করিম, কোরআন মজিদ, কোরআন শরীফ, কোরআন হাকিম, এগুলো হচ্ছে কোরআন শরীফের নাম। এগুলো হচ্ছে কি?
আসবে না।
কোরআন শরীফের নাম, ডাক নাম।
তো কোরআনুল কারীম এটা সর্বোপরি কার কথা? কোরআন শরীফটা কার কথা?
আল্লাহ তাআলা।
আল্লাহর কথা, আল্লাহ তাআলার কথা,
হ্যাঁ, আল্লাহর কথা। এটা কি কথা? কোরআন শরীফকে কেন মানবো আমরা? কেন মান্যতা দেব?
অসুবিধা ভুল নাই।
যেহেতু কোরআন শরীফটা হচ্ছে আল্লাহ পাকের কথা। কার কথা?
আল্লাহ পাকের কথা,
আল্লাহ পাকের কথা।
যারা কোরআন শরীফকে মানলো তারা কাকে মানলো?
আল্লাহকে।
আল্লাহকে মানলো,
জোরে বলো।
আলমারিটা দেখাও, আলমারিটা।
আল্লাহকে মানলো,
যারা কোরআন শরীফকে মানলো তারা কাকে মানলো?
আল্লাহকে,
জোরে বলো,
আল্লাহকে।
আল্লাহকে,
আল্লাহকে মানলো। আর যারা কোরআন শরীফকে অবহেলা করলো তারা কাকে করলো?
আল্লাহকে।
আহ একজনকে অবহেলা করে, তুচ্ছ করে, তাচ্ছিল্য দেখিয়ে, ঘৃণা করে, হ্যাঁ, যদি আল্লাহর কাছে আবার যদি হাত তুলে দোয়া করা যায়, ওই ব্যক্তির দোয়া কবুল করবে?
আল্লাহ।
হ্যাঁ, নাসিম আমাদেরকে বোঝাতে চাইলো যে আমরা কোরআন শরীফে কত সওয়াব, একটা হরফে দশটা করে নেকি, রমজান মাসে সত্তরটা করে নেকি, পড়ার জন্য ফরজ, পড়ার জন্য কি?
ফরজ।
কোরআন শেখার জন্য ফরজ নাকি? আমলের নিয়তে পড়লে সুন্নাত, হ্যাঁ,
আমলের নিয়ত করলে সুন্নাত,
বক্তব্যের নিয়তে পড়লে ফরজ, হ্যাঁ, মানুষকে বোঝানোর ক্ষেত্রে ফরজ। তাহলে আল্লাহ পাক মেন কথা হচ্ছে যে কোরআনুল কারীম হচ্ছে আল্লাহ পাকের কথা। কার কথা?
আল্লাহ পাকের কথা।
এই রিয়াজ সুদা বস, ওর মাথা টুক করে একটা মার, জোরে মার, একটা হিলাতে বসে আছে।
রিয়াজ ভাই রোজ ওইটা তোমরা কি কাজ
ওঠ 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 ওঠ, খাড়াও।
আমার না এর
ক্যামেরাম্যান।
ফোকাস করতে
হলো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাস। এবার তাহলে কি করতে হবে? কার কথা শুনতে হবে?
আল্লাহ।
আল্লাহর কথা,
তাহলে আমরা যদি বলি কোরআনের কথা শুনতে হবে, কোরআন মজিদের কথা শুনতে হবে, তাহলে কোরআন শরীফ কার কথা?
আল্লাহর কথা,
আল্লাহর কথা।
আমি কোরআন শরীফকে কেন প্রাধান্য দেব? ওই গুরু, কোরআন শরীফকে কেন প্রাধান্য দেব আমরা? যেহেতু আল্লাহ কোরআন শরীফ কার কথা?
আল্লাহর কথা,
আল্লাহর কথা।
যেহেতু কোরআন শরীফ আল্লাহর কথা, তাই আমরা বেশি করে প্রাধান্য দেব।
আল্লাহ তাআলা।
আর যদি সঙ্গে যদি
বেয়াদবি করে।
বেয়াদবি।
নোংরামো করে, নোংরা বলতে কি, ওই যে বললো লড়াই করছে কোরআন শরীফের ওপর দিয়ে, বেয়াদবি না?
হ্যাঁ,
হ্যাঁ তো
হ্যাঁ, কোরআন শরীফের পাশ দিয়ে ঝাঁটা বোলাচ্ছে, কোরআন শরীফে ঝাঁটা বোলাচ্ছে, কোরআন শরীফে অবহেলা করে লাত লেগে গেছে, পা লেগে গেছে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এটা একদম সূক্ষ্ম মাথায় শুনতে পাচ্ছি। একটা মূল্যবান কথা হচ্ছে যে পৃথিবীর সমস্ত মাখলুক, পৃথিবীর সমস্ত মাখলুক, তুই কোথায় ছিলি? তুই কোথায় ছিলি? কি বললাম কথা?
বাবা শুনে নিয়েছি, বাবা শুনেছি, বল
কি কি কথা বললাম?
বলছি আল্লাহ আল্লাহ কথা সব বলছিল।
ওঠ ওঠ, এখানে দাঁড়া, দাঁড়া এখানে, এবার বাস।
ধীরে ধীরে ক্যামেরাটা বন্ধ করিস, বাড়ি যাবো।
আর একটু বল- আর ঠিক আছে, দাঁড়া,
একটু বলো।
মাখলুক।
কোরআন শরীফ কার লেখা? আল্লাহর লেখা, তাই বলছে।
মাখলুক।
মার চেষ্টা।
ভিডিও বন্ধ কর, দেখো।
আল্লাহ পাকের প্রত্যেকটা মাখলুক আল্লাহর কাছে কথা বলে, আল্লাহর সঙ্গে
কথা বলে।
কত কত হাজার মাপলো?
মাছ যেমন
বুঝলে, কত হাজার মাপলো?
মসজিদ, মসজিদ কি আল্লাহর কাছে কথা বলে, মাদ্রাসা আল্লাহর সঙ্গে কথা বলে। আঠারো হাজার মাখলুকাত বলে সবাই।
হ্যাঁ,
এই কথার উপরে দলিল নাই, এই কথার উপরে এটা মৌখিক।
দলিল নাই। মুখে
সবাই যে সব বড় বড় মুক্তি দেয়।
বড় বড় কথা বক্তব্য বলে, যদি দলিল দিতে বলা যায় তো পারবে না।
দলিল, দলিল হিসাবে দলিল হিসাবে জানি না।
এই কথাটা কোথায়, কোন হাদিসে আছে? দলিল মানে কি? হাদিস না হলে কোরআন। আমাদের দলিল কি?
হাদিস।
হুজুর, আমাদেরকে যে ডাইরেক্ট আমাদের গাল দেয় সেটা তো গুনাহ হয় না?
না না, আমাদের হাজিরা খাবো।
আর বক্তাদের স্টেজে বসে আবার ডাইরেক্ট বলে যে শালা আমার মুখ খারাপ করছে আমাদেরকে, সেটা তো গুনাহ হয় না?
এই কথার উত্তরে কি বলা যাবে?
একটু দেবো নাকি? হাজিতে হাত ব্যথা হয়ে গেল, ওটা আমি ধরছি।
হ্যাঁ,
হাত হাতটা ব্যথা হয়ে গেল, ওটা আমি ধরছি।
আইদুল
হাত ব্যথা হয়ে গেল।
ওকে বললো বাচ্চারা আর করতে পারছে না।
হ্যাঁ। ঠিক।